আমাদের গেমের ভিতরে দিয়ে দিয়েছে নতুন একটা ইমোট। চলো আমরা এখন ইমোটটা আনলক করব। আমার মনে করো আইডিতে আছে, চলো 200 ডায়মন্ড। দেখো এই 200 ডায়মন্ডে আমি ইমোটটা আনলক করবো। দেখো এখন আমরা যে কোনো আগে দুটো আইটেম আগে রিমুভ করে দিই। রিমুভ করে দেওয়ার পরে আমরা মনে করো 9 ডায়মন্ডের স্পিন মেরে দিব। চলো আমরা এখন স্পিনটা মেরে দিই 9 ডায়মন্ডে। দেখো আমরা 9 ডায়মন্ডে ইমোট বের করবো। দাঁড়াও, এই যে স্পিন, এই রানটে পাইস ইমোট দিয়ে দিছে আমাদের। দেখো আরে এটা কি দিল, কোনো সমস্যা নাই। চলো আমরা আবার এটা কি লেখা উঠলো, গ্যারান্টি প্রাইস দ্বিতীয় স্পিন, মানে আমরা দ্বিতীয় স্পিনে পেয়ে যাবো। সিরিয়াসলি চলো ইমোটটা তোমাদের দেখাই। চলো আমরা আগে 19 ডায়মন্ড স্পিন মারি, আগে ইমোটটা আগে বের করি। চলো স্পিনটাকে মেরে দিই। সিরিয়াসলি কি পাবো? এটা কি জাদু মাজু দেখাইতেছে? কংগ্রাচুলেশন, ও পাই ইমোট দিয়ে দিছে। সিরিয়াসলি আমার তো বিশ্বাস হইতেছে না, আল্লাহ এত কম ডায়মন্ডে আমি ইমোটটা আনলক করতে পারছি, বিশ্বাসই তো হইতেছে না আমার। আমার সিরিয়াসলি বিশ্বাস হইতেছে না এত কম ডায়মন্ডে আমি আনলক করতে পারছি এটা। চল দেখি আর কিছু বের করার মতো আছে নাকি। হাতে সেটা পরে বের করব। আর কিছু এটা তো বের করছি, এটা না। চলো তোমাদের ইমোটটা একটু ই করে দেখাই ইমোটটা কেমন। তারা ইমোটটা কই, এই তো নিচে ইমোট। ইমোটটা কোথায় রাখবো, কোথায় কোথায়? চলো তোমাদের বলে দিই, এই ভিডিওতে কি বই আছে, 100 লাইক কমপ্লিট করে দিতে পারলে তোমাদের একটা উইকলি মেরে দেবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বা তোমাদের কমেন্ট ইউআইডি দিতে বা লাইকটা তো দিতেই হবে। দেখো ইমোটটা এমন, দেখছি ইমোটটা কিন্তু জোস, এটা একবার দিলে আরেকটা থামবে না। এটা তো আমার পার্মানেন্ট ইমোট একটা, দেখছো আমারই। আর তোমার আমার প্রোফাইলটা একটু দেখাই। দেখো আমার প্রোফাইল, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা আইডি। দেখ এটা কিন্তু কেনা আইডি না, এটা অনেক ই আছে ভাই আমার স্মৃতি।